সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেদিন গভীর নিশীথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন। তার ঘরে তার বিছানায় শুয়ে আছেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা। মহানবীর কাছে গচ্ছিত রাখা কিছু জিনিস মালিকদের ফেরত দেওয়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে রেখে গেছেন। হজরতকে হত্যা করতে আসা কুরাইশরা আলীকে মহানবী মনে করে সারা রাত পাহারা দিয়ে কাটালো। ভোরে তারা হজরতের শয্যায় আলীকে দেখে ক্রোধে ফেটে পড়ল। তারা হজরত আলীকে তরবারির কোছায় জাগিয়ে বলল, এই মুহাম্মদ কোথায়? নির্ভীক তরুণ হজরত আলী উত্তর দিলেন, আমি সারা রাত ঘুমিয়েছি আর তোমরা পাহারা দিয়েছ, সুতরাং আমার চেয়ে তোমরাই সেটা ভালো জানো। হজরত আলীর উত্তর তাদের ক্রোধে ঘৃতাহুতি দিল। তারা তাকে শাসিয়ে বলল, মুহাম্মদের সন্ধান তাড়াতাড়ি বল, নতুবা তোর রক্ষা নেই। হজরত আলীও কঠোর কণ্ঠে জবাব দিলেন, আমি কি তোমাদের চাকর যে তোমাদের শত্রুর গতিবিধি লক্ষ্য রেখেছি? কেন তোমরা আমাকে বিরক্ত করছো? একটু থেমে আলী কয়েকজনের নাম ধরে ডেকে বললেন, তোমরা আমার সাথে আসো, তোমাদের জন্য শুভ সংবাদ আছে। কথা শেষ করে হজরত আলী পথে ধরলেন। যাদের নাম উল্লেখ করলেন তিনি, তারাও তার পিছু পিছু চলল। তাদের হাতে উলঙ্গ তরবারি। তাদের মনে একটি ক্ষীণ আশা, হয়তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান দিতে নিয়ে চলেছেন। হজরত আলী এক গৃহদ্বারে গিয়ে দাঁড়ালেন। পেছন ফিরে ওদের বললেন, দাঁড়াও, আমি নিয়ে আসছি। বলে তিনি ভিতরে চলে গেলেন। পেছনের কয়েকজনের অন্তরে তখন কি হবে না হবে অপরিসীম দোলা। তাদের মনে আশঙ্কাও, উলঙ্গ তরবারি হাতে তারা পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত। এমন সময় হজরত আলী বেরিয়ে এলেন। তার হাতে কয়েকটি ধনরত্নের তোড়া। তিনি তাদের সামনে উপস্থিত হয়ে ধনরত্নের তোড়া তাদের সামনে ধরে বললেন, নাও, তোমরা নাকি বহুদিন পূর্বে তোমাদের ধনরত্নাদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গচ্ছিত রেখেছিলে? ভেবেছিলে গচ্ছিত ধন আর পাবে না। আজ তিনি তোমাদের অত্যাচারে দেশ ত্যাগী হয়েছেন, কিন্তু তোমাদের গচ্ছিত সম্পদ তোমাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে গেছেন। এই নাও তোমাদের গচ্ছিত ধন। এই কুরাইশরা যে এত শত্রুতার পরও তাদের ধনরত্ন ফিরে পাবে সে কথা কল্পনাও করেনি। তাই তারা বিস্ময় বিমূঢ় হয়ে পরস্পর বলাবলি করতে লাগলো, সত্যই কি আল আমিনের ন্যায় বিশ্বাসী ও সত্যবাদী লোক বিশ্বে আর নেই? তবে কি তিনি সত্য পথেই আছেন? আমরাই ভ্রান্ত পথে আছি। তাকে আঘাতের পর আঘাত দিয়ে পেয়েছি নিঃস্বার্থ প্রেমের আহ্বান, মানুষ হবার উপদেশ। আজ তার প্রাণ নিতে এসেছিলাম, প্রাণ দিতে না পেরে দিয়ে গেলেন গচ্ছিত ধনরত্ন। আহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের ধর্মদ্রোহী না হতেন, তার পদানত দাস হয়ে থাকতেও আমাদের কিছুমাত্র আপত্তি ছিল না। প্রিয় দর্শক, আজকের ভিডিও কেমন লাগলো জানান। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, MM ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।